নমস্কার, আমি শ্রাবণী। রোজকার মতো আজও আমি এসে গেছি তোমাদের গল্প শোনাতে। আজকে আমি তোমাদের লেখক উপেন্দ্রকিশোর রায়চৌধুরী মহাশয়ের লেখা একটি ছোট গল্প যার নাম টিয়া পাখি, এটি শোনাবার চেষ্টা করব। তো বন্ধুরা, তোমরা জানো যে আমি একজন শারীরিক প্রতিবন্ধী। নিজের প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে নিজের পরিচয় তৈরি করার লক্ষ্যেই তোমাদের এই গল্প শোনানোর কাজটা শুরু করেছি। এই কাজে আমার সফল হতে গেলে তোমাদের সাহায্য বা সাপোর্ট খুবই দরকার। তাই আমি তোমাদের রিকোয়েস্ট করছি, প্লিজ প্লিজ তোমরা আমার বলা গল্পগুলো স্কিপ না করে গিয়ে পুরোটা শোনো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো ও একটু শেয়ার করে দাও। আর এখনও অবধি যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানালাম। তো চলো তোমাদের আজকের গল্পটা শোনাই, টিয়া পাখি, লেখক উপেন্দ্রকিশোর রায়চৌধুরী মহাশয়। অনেকেই পাখি পুষিয়া থাকে, বোধ হয় পাঠকবর্গের কাহারও কাহারও একটি টিয়া পাখিও আছে। ইহাদের সম্বন্ধে আজ আমরা কিছু বলিব। টিয়া পাখি অনেক জাতীয় আছে। ইহাদিগকে প্রধানত চারটে ভাগে ভাগ করা যেতে পারে: কাকাতুয়া, টিয়া, নুড়ি আর মরু। উহাদের মধ্যে প্রথম তিন শ্রেণীর টিয়াই আমাদের এদেশে সচরাচর দেখিয়া থাকি। চতুর্থ শ্রেণীর পাখিগুলির বাসস্থান আমেরিকা। এই সকল পাখি সাধারণত খুব বড়, উজ্জ্বল রং বিশিষ্ট হয়, কিন্তু ইহাদের চেহারা অত সুন্দর নয়। আমরা সচরাচর যে টিয়া পাখি দেখিতে পাই তাহারা আবার সকলে এদেশীয় নয়। অতিশয় সুন্দর পাখিগুলি প্রায়ই অস্ট্রেলিয়া হইতে আসিয়া থাকে। জাহাজি গোররা অনেক সময় অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া হইতে আসিবার সময় এক একটা পাখি কিনিয়া আনে এবং কলকাতায় আসিয়া টিরিটি বাজারে পাখিওয়ালাদের নিকট অধিক মূল্য লইয়া বিক্রয় করে। পাখিওয়ালারা আবার অধিকতর লাভ করিয়া এখানকার শৌখিন লোকদিগকে সে সকল পাখি গছাইয়া দেয়। ভালো ভালো কাকাতুয়া এবং নুড়িগুলো প্রায়ই অস্ট্রেলিয়া হইতে আসে। আমাদের দেশি যে সকল টিয়া, তাহার মধ্যে সাধারণত সবুজ গলা, লাল গলা মন্দওয়ালা টিয়া, ময়না, চন্দনা, ফুলটুসি, কাজরি, করিদি ইত্যাদি নাম করা যাইতে পারে। হীরামন ও লালমন ইত্যাদি আমির গোছের পাখিগুলির অধিকাংশই বিদেশি। বিদেশি পাখিগুলির অস্ট্রেলিয়া পাখিগুলিকে অস্ট্রেলিয়া ইত্যাদি স্থান হইতে আনে। আর দেশি পাখিগুলিকে কি করিয়া পায় জানো? দেশি পাখির অনেকগুলি বাচ্চা অবস্থাতেই তাহাদের বাসা হইতে ধরিয়া আনা হয়। ইহা ছাড়া ধাড়ি পাখিগুলোকেও জাল দিয়া ধরা হয়। এই সকল ধাড়ি পাখি কিছুতেই পোষ মানে না। ইহাদিগকে জলে চোপাইয়া, ঠোঁয়া লাগাইয়া, প্রয়োজন হলিয়া কিঞ্চিৎ আফিংয়ের ব্যবস্থা করিয়া ভালো মানুষ করা হয়। অল্প বুদ্ধি খদ্দের খুবই সন্তুষ্ট হইয়া ইহাদিগকে কেনে, কিন্তু বাড়িতে আনিয়াই নিজেদের ভ্রম বুঝতে পারে। তোমাদের অনেকেই হয়তো নিম্নলিখিত গল্পটা জানো।
এক ব্যক্তি একটা টিয়া পাখি পুষিয়াছিল। সে কেবল একটাই মাত্র কথা বলতে জানত, তাতে আর সন্দেহ কি? পাখিটা আর কোনো কথা কহিতে পারে না দেখিয়া সেই ব্যক্তি তাহাকে বিক্রয় করার জন্য বাজারে লইয়া গেল। একজন শৌখিন লোক আসিয়া পাখিটির দাম জিজ্ঞাসা করিল। উত্তর হইল দুই হাজার টাকা। ক্রেতা কিঞ্চিত আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিল, বটে, তোমার পাখির এত দাম বলিচ্ছ, এ কি এত দামের উপযুক্ত? পাখিওয়ালা বলিল, পাখিকেই জিজ্ঞাসা করিল করুন। পাখিকে জিজ্ঞাসা করা হলো, কিরে, তুই এত দামের উপযুক্ত? পাখি বলল, তাতে আর সন্দেহ কি? এই কথাগুলো সেই ব্যক্তি নিতান্ত সন্তুষ্ট হইয়া দুই হাজার টাকায় সেই পাখি ক্রয় করিয়া রইল। অল্প দিনের পরেই পাখির গুণ বাহির হইয়া পড়িল। তখন দুঃখিত হইয়া সেই ব্যক্তি বলিল, এত টাকায় এই পাখিটা কিনিয়া বড়ই নির্বোধের মতো কাজ করিয়াছি। এমন সময় পাখিটা বলল, তাতে আর সন্দেহ কি? টিয়া পাখিগুলি অনেক সময় অতিশয় বুদ্ধিমত্তার পরিচয় দিয়া থাকে। আমি একটা পুস্তকে পড়িয়াছি যে এক ভদ্রলোক, তিনি তোঁদলা ছিলেন, একবার কোনো বন্ধুর বাড়িতে গিয়াছিলেন। সেই বন্ধুর বাড়িতে পালি নামক একটা কাকাতুয়া ছিল। আমোদ দেখিবার জন্য তিনি জিজ্ঞাসা করিলেন, প প প প প প প পলি, কটা বেজেছে? পলি উত্তর দিল সাথে সাথে, চা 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 চারটে। নমস্কার। তো বন্ধুরা, আজকের এই গল্পটা এখানেই শেষ হলো। তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও শেয়ার করো। আজকের মতো আমি চললাম, আবার আমি কাল চেষ্টা করব তোমাদের এরকমই কোনো ছোট গল্প শোনাতে। আজকের মতো টাটা।